তোমরা দেখতে চাও তো?
আশ্চর্য হলেও সত্যি, এবার শাকিব খানের তাণ্ডব সিনেমার সাথে মুন্না খানের তছনছ সিনেমা প্রতিযোগী হয়ে আসছে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। জানা যায়, শাকিব এবং রাফির তাণ্ডবের প্রতিদ্বন্দ্বী আসছে তছনছ। শাকিব খানের সিনেমার একসময় নিয়মিত পরিচালক বদিউল আলম খোকন পরিচালনা করবেন এই সিনেমাটি, আর হিরো হিসেবে থাকবেন মুন্না খান। শোনা যাচ্ছে, শাকিব খানকে নিয়ে যে নীলদরিয়া নামে সিনেমা করতে চেয়েছিলেন, সেই গল্পে নির্মিত হতে যাচ্ছে তছনছ সিনেমাটি। তাছাড়া আগামীকাল অর্ধশতাধিক শিল্পী ও গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ডার্ক ওয়ার্ল্ড খ্যাত হিরো মুন্না খানের দ্বিতীয় সিনেমা তছনছ এর মহরত। ছবিটি পরিচালনা করবেন অসংখ্য সুপারহিট সিনেমার সফল নির্মাতা বদিউল আলম খোকন। অথচ শাকিব খানকে এই বিষয়ে কোনো মাথা ঘামাতে দেখা যায়নি।
প্রোগ্রাম ইনফ্যাক্ট আমার বম্বে চলে যাওয়ার কথা ছিল, আপনারা জানেন যে
শুধু মুন্না খান নয়, বাংলাদেশের সকল নায়ককে একত্রিত করে যদি শাকিব খানের একটি সিনেমা করতে দেখা যায়, তাহলে সেটি শাকিব খানের সাথে সম্ভব হবে কিনা তাও বলা যায় না। তো ভিউয়ার্স, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং শাকিব খানের সকল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।